হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। H K one Bangla movie এই চ্যানেল থেকে নিয়ে আসলাম Shahrukh Khan এর পাঁচটি ছবি ব্যবসা সফল এবং কোন ছবিতে কত আয় করেছিলেন এবং কত সালে মুক্তি পেয়েছিলেন বিস্তারিত নিয়ে চলে আসলাম। চলুন শুরু করা যাক। এক নম্বরে যে ছবিটি রয়েছেন জওয়ান, ছবিটি মুক্তি পায় সাতই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে। ভারতে নেট আয় ছয়শো চল্লিশ পয়েন্ট পঁচিশ কোটি টাকা আর বিশ্বব্যাপী আয় হয়েছেন এগারোশো ষাট কোটি টাকা। দ্বিতীয় যে ছবিটি রয়েছেন পাঠান, মুক্তির তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার তেইশ সালে। ভারতের নেট আয় পাঁচশো তেতাল্লিশ পয়েন্ট নাইন কোটি টাকা আর বিশ্বব্যাপী আয় হয়েছেন এক হাজার পঞ্চান্ন কোটি টাকা। তিন নম্বর যেটি রয়েছে ডিঙ্ক, এটি মুক্তি পায় একুশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে। ভারতের নেট অনুযায়ী আয় দুইশো সাতাশ কোটি আর বিশ্বব্যাপী আয় হয়েছে চারশো চুয়ান্ন কোটি টাকা। চার নম্বরে যেটি রয়েছে চেন্নাই এক্সপ্রেস, এই ছবিটি মুক্তি পেয়েছে নয় আগস্ট দুই হাজার তেরো সালে। ভারতীয় নেট অনুযায়ী আয় হয়েছে দুইশো সাতাশ পয়েন্ট তেরো কোটি আর বিশ্বব্যাপী আয় হয়েছে চারশো বাইশ কোটি টাকার মতো। পাঁচ নম্বরে যে ছবিটি রয়েছেন হ্যাপি নিউ ইয়ার, ছবিটি মুক্তি পেয়েছেন চব্বিশে অক্টোবর দুই হাজার চোদ্দ সালে। ভারতীয় নেট অনুযায়ী আয় হয়েছে একশো নিরানব্বই পয়েন্ট পঁচানব্বই কোটি টাকা আর বিশ্বব্যাপী আয় হয়েছে তিনশো সাতানব্বই থেকে চারশো চার কোটি টাকার মতো। বাদশাহ Shahrukh Khan, ভারতের রাজত্ব করে গেছেন এই Shahrukh Khan. আপনারা এই Shahrukh Khan এর এই ছবিগুলো কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। H K one Bangla movie এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম এবং ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।